দেখো, আজ আমরা আফ্রিকা মহাদেশ পড়বো, ক্লাস সেভেনের সিলেবাস, জীবনের সিলেবাস আছে। বড় কথা, জীবনের সিলেবাসও তোমাদের আছে। চাকরি বাকরি পেতে গেলে, যদি চাকরি বাকরি পাও, হ্যাঁ, M S C, M Tech, B Tech, P H D করে লাভ নাই, এইসব জিনিস শিখতে হবে, তবেই তুমি চাকরি পাবে। চাকরি তোমার পেছনে ছুটবে। অঙ্ক আর পৃথিবীর ম্যাপটা আয়ত্ত করে আমি রোজ বলেছি। দেখো, পৃথিবীর ম্যাপে এটা আফ্রিকা মহাদেশ। আফ্রিকা মহাদেশের মোটামুটি উপরটা দিয়ে নিরক্ষরেখা গিয়েছে, এইখানটা দিয়ে, মাঝটা দিয়ে একদম। এইখানটা আছে ইউরোপ মহাদেশ, জানেন তো সবাই। উত্তরে কি আছে? ইউরোপ মহাদেশ। আফ্রিকার উপরে এইখানটা ভূমধ্যসাগর আছে। দক্ষিণে কোন মহাদেশ মহাদেশটা আছে? আন্টার্কটিকা মহাদেশ। একটু কুমেরু মহাসাগর আছে, তারপরে আন্টার্কটিকা মহাদেশ। আন্টার্কটিকা যেটা মানুষ থাকে না, যেটা দেশ নাই পৃথিবী। আন্টার্কটিকা পৃথিবীর পাঁচ নম্বর মহাদেশ, যে মহাদেশটাতে কোনো মানুষ নাই, কোনো দেশও নাই। হ্যাঁ, বেড়াইতে যাই নাকি। এইখানটা কি আছে বাবু? এখানটা ইউরোপ, এইখানটা ইউরোপ, মানে ইয়ার উত্তর দিকে আছে ইউরোপ ভূমধ্যসাগর, আর একটু উত্তর পূর্ব, এটা পূর্ব দিক, জানেন তো ম্যাপের, এটা পূর্ব দিক, এটা কি দিক? পশ্চিম দিক, এটা নর্থ, এটা সাউথ। তাহলে দক্ষিণে আছে আন্টার্কটিকা মহাদেশ, উত্তরে কি আছে? ইউরোপ, আর একটু উত্তর পূর্ব কোণে আছে এশিয়া মহাদেশ। এইখানে আছে আটলান্টিক মহাসাগর পশ্চিমে, আরও পশ্চিমে দক্ষিণ আমেরিকা মহাদেশটা আছে। পশ্চিমে কি আছে? এই যে এটা পশ্চিম দিক আফ্রিকা, আর পূর্বে আছে ভারত মহাসাগর, আরও পূর্বে অস্ট্রেলিয়া দেশ, আরও পূর্বে যদি আগাই যায় অস্ট্রেলিয়া দেশটা পেয়ে যাবে, ওশিয়ানিয়া মহাদেশটাও আছে। বাস, এই গেল আফ্রিকার চতুর্সীমা মোটামুটি। আফ্রিকা মহাদেশ পৃথিবীতে আয়তনে দু নম্বর, নিজে আফ্রিকা মহাদেশ পৃথিবীতে আয়তনে দু নম্বর। গুগলে দিচ্ছে আফ্রিকাতে মোট চুয়ান্নটা দেশ আছে বর্তমানে, আফ্রিকাতে মোট চুয়ান্নটা দেশ আছে। তাহলে আফ্রিকা মহাদেশে পৃথিবীতে আফ্রিকা মহাদেশের অবস্থান কত? দু নম্বর, এশিয়ার পরে। এশিয়া সব থেকে বড়, তারপরে আফ্রিকা। আফ্রিকাতে আমরা জানি নীল নদের মতন বিরাট বৃহত্তম নদী আছে, পর্বতও আছে, সব পড়বো আমরা। আফ্রিকা সিরিজ চলবে আমাদের প্রয়োজনীয় যথাযোগ্য। এটা শুধু ক্লাস সেভেনের পড়া, সেভেনে তোমার সিলেবাসে ছিল, তারপর আর কোথাও নাই, একদম ডাইরেক্ট এবার চাকরি পরীক্ষায় বিভিন্ন ধরনের কোশ্চেন দেবে এখান থেকে। তার জন্য তোমাকে চুয়ান্নটা দেশের নাম শিখতে হবে। দেখো, আমরা সবাই এরকম ম্যাপ প্রিন্ট আউট করা নিবে, এরকম ম্যাপ কাটিং করা আছে দেশগুলো, এটা খুব ইম্পর্টেন্ট। নিরক্ষরেখাটা কোথায় দিয়েছে? এটা এই দিয়ে, এইখানটা দিয়ে, মোটামুটি এইখানটা দিয়ে। হ্যাঁ, দেখো আফ্রিকার এইখানটা মরক্কো দেশ আছে, এইখানে লিবিয়া, আলজেরিয়া, হ্যাঁ, মালি, নাইজার, এটা নাইজেরিয়া ক্রিকেট খেলে, এখানে টোগো, বিভিন্ন চেথাম, বিভিন্ন দেশ, কিছু সুদান দেশটা, এটা উত্তর সুদান, এটা দক্ষিণ সুদান। শোনো, দক্ষিণ সুদান এখন পৃথিবীর, দক্ষিণ সুদানের রাজধানী জুবা, মনে রাখবে। এইটা পৃথিবীর সব থেকে নতুন দেশ, একশো পঁচানব্বইটা দেশ আছে পৃথিবীতে মোট, পৃথিবীতে মোট টোটাল সব মহাদেশ মিলে, তার মধ্যে একশো পঁচানব্বইতম দেশ হচ্ছে দক্ষিণ সুদান, দু হাজার এগারো সালে এর জন্ম। আগে উত্তর সুদান ভাগ করে দিয়েছে, উত্তর সুদানের রাজধানী খার্তুম, আর দক্ষিণ সুদান এখন আলাদা দেশ করে দিয়েছে। এখানে এটা রাজধানী হচ্ছে জুবা। সুদানের ঝগড়া ঝামেলা হয়তো, এখন উত্তর সুদান দক্ষিণ সুদান দুটা দেশ ভাগ হয়েছে। পৃথিবীর যদি বলে নবীনতম দেশ কত আজ পর্যন্ত, দু হাজার এগারো সাল হয়েছে, এগারো সালের পর আর কোনো পৃথিবীতে নতুন দেশ হয় নাই।
মানে দেশ হবে কি করে, দেশগুলো ভাগ হয়েই নতুন হয়। এখন তো নতুন দেশ তো কোনো সৃষ্টি হবে না, আর কোনো দেশ তো জন্ম দেয়নি। তো এটা উত্তর সুদান দেশটা ভেঙে দক্ষিণ সুদান হয়েছে। এটা পৃথিবীর একশো পঁচানব্বইতম দেশ, এটা নতুন দেশ পৃথিবীর এখন। আর আফ্রিকার এই যে দক্ষিণ আমেরিকা, জোহানেসবার্গ রাজধানী, ক্রিকেট খেলে জানো তো সবাই। হ্যাঁ, ক্রিকেট অনেক প্লেয়ারকে তুমি দক্ষিণ আফ্রিকা চিনো, রাবাডা সবাই দক্ষিণ আফ্রিকার। জিম্বাবুয়ে ক্রিকেট খেলে, এই জন্য জিম্বাবুয়ে আফ্রিকার কাছে যে রাজধানী হারারে, এখানে কেনিয়া রাজধানী নাইরোবি, এটা মনে রাখবে। আফ্রিকার সব থেকে বড় দেশ হচ্ছে আলজেরিয়া, রাজধানী কোথায় আলজেরিয়া? আলজিয়ার্স। এইটা সব থেকে বড় দেশ আফ্রিকার, সব থেকে এক নম্বর বড় দেশ কোনটা? আলজিয়ার্স। আর আফ্রিকার সব থেকে ছোট দেশ কি? সেশেলস। এটা ভারত মহাসাগর অবস্থিত, এটা তো ভারত মহাসাগর জানান তো সবাই। এইখানে একটা ছোট দ্বীপ, যেটা মূল ভূখণ্ডে না, মূল ভূখণ্ডের বাইরে, কি নাম দেশটার বললাম? সেশেলস। এটা একটা দেশ, যেমন এশিয়া মহাদেশের বাইরে শ্রীলঙ্কা আছে, তেমনি এই মহাদেশটার বাইরে একটা দ্বীপ আছে ছোট, কি নাম দেশটার বললাম? সেশেলস। মনে রাখবে, এটা সব থেকে আফ্রিকার ছোট দেশ। আফ্রিকার বৃহত্তম দেশ কোনটা যদি কেউ বলে তোমাকে প্রশ্ন করে? আলজেরিয়া, রাজধানী আলজিয়ার্স। মিশরের রাজধানী কায়রো, জানো মিশর একটি ঐতিহাসিক দেশ বটে মিশর। নীলনদ, পরের দিন আমি নীলনদের গতিপথ পড়ব, তখন দেখবো নীলনদ কি দিয়ে গেছে। আমি যতগুলো তথ্য সবাই এমনি ম্যাপে যতগুলো পারবে দেশ বসাবে। নাইজেরিয়া, এখানে টোগো, এখানটা এখানটা টোগো আছে, এখানটা গিনি আছে, গিনি ক্রিকেট খেলে গিনি, এইখানটা আছে তোমার টোগো, টোগো ক্রিকেট খেলে মাঝে মাঝে দেখবে ক্রিকেট বিশ্বকাপে যখন ঘানা ঘানা ক্রিকেট খেলে খুব ভালো, এই ফুটবল খেলে, এরা সব ফুটবল খেলে। আর এই দেশগুলো ক্রিকেট খেলে। এক নম্বর দক্ষিণ আফ্রিকা, দু নম্বর জিম্বাবুয়ে, তিন নম্বর কেনিয়া। দেখো খেলাধুলার মাধ্যমে তুমি অনেক পড়াশোনা শিখে যাবে। ওই জন্য খেলাধুলায় ইন্টারফেয়ার করতে হয়, খেলা দেখতে নাই, খবর রাখতে হয় এবং আপডেট হইতে হয়। আর ক্রিকেট খেল, এই ফুটবল খেলে এরা সব, এই উপর দিকের দেশগুলো সব ফুটবল, ফুটবলে মাস্টার বড়। এরা যদি ভারত ভারতের থেকে সবাই আগায়, এই ছোটো ছোটো দেশগুলো ভারতের থেকে আগায় আসে। যদি ঘানার সাথে ভারতের খেলা হয় না, পঞ্চাশ গোল দিন দেবো ভারতকে। ভারতের ন্যাশনাল টিমটা যদি ঘানার ন্যাশনাল টিমটা খেলা হয়, পঞ্চাশ ষাটটা গোল দিয়ে দেবো ভারতকে। ঘানা এত ভালো ফুটবল খেলে। নাইজেরিয়া, ইয়ারা সবাই দেখো, ইয়াদের উপরটাই কি আছে? ইউরোপ মহাদেশ। ইউরোপ মহাদেশ তো জানো তো বিশ্বের সব থেকে ভালো ক্রিকেট। এই দেশের ক্রিকেটারগুলো ওরা কিনে নিয়ে যায় ক্লাবে, যারা আমাদের আইপিএল বিভিন্ন দেশ থেকে কিনে নেয়। ইউরোপে, ইউরোপ মানে ফুটবলের লিগ হয়, ইপিএল, ইংলিশ প্রিমিয়ার লিগ, একটা একটা তো বিরাট খেলা হয় যেটা হচ্ছে তোমার ইউরোপিয়ান লিগ চ্যাম্পিয়ন, প্রতি বছর হয়। এই বছর প্যারিস সানজা জিতিল, ইয়াকে হারাইলো। প্যারিস সানজা একটা ফ্রান্সের একটা ক্লাব পিএসজি, ইতালির একটা ক্লাব আছে ইন্টার মিলান, ওকে হারাইলো পাঁচ শূন্যতে। এই রিসেন্ট খেলাটা হইলো দু তিন দিন আগে। সেখানে আফ্রিকার এই মরক্কো থেকে একটা প্লেয়ার খেলে পিএসজিতে, ওর নাম হচ্ছে হাকিমি। মরক্কোতে ঘর আর আফ্রিকাতে ঘর, ইউরোপ মহাদেশ ওকে খেলতে নিয়ে যায়। বুঝতে পারবে এই জিনিসগুলো। যত বেশি ফুটবল খেলা দেখবি ক্লাব ক্লাব ফুটবল ইউরোপে, তাহলে গোটা পৃথিবীটা আস্তে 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 চিনে যাবে। ইউরোপ মহাদেশটা একটা এমন পড়াশোনা, আফ্রিকা মহাদেশ অটোমেটিক চিনে যাবে। আরে ইউরোপেরই তো অবদান আছে আফ্রিকা দেশটার যত উন্নতিতে।
আফ্রিকাকে এমনি অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হয়, খুব গরিব দেশ বটে এই দেশগুলো, কিন্তু স্পৃহা বিরাট, কর্মঠ বটে, পরিশ্রমী বটে মানুষগুলো, খুব মানুষগুলো পুরা শক্তিশালী মানুষ আছে, এনার্জেটিক মানুষ আছে পুরা। আর উপর দিকটা বলছিলাম তো গোটাই ক্রিকেট খেলে। আফ্রিকা মহাদেশে হীরা পাওয়া যায়, সোনা পাওয়া যায়, সোনার খনি আছে, হীরার খনি আছে, অনেক দেশে হীরা সোনার খনি আছে, খনিজ সম্পদ ভালো, চাষবাসও অনেক দেশ ভালো, অনেক দেশে রবার চাষ হয়, নীলনদ আছে। আচ্ছা, মিশরে কিন্তু আবার তেল, খনিজ তেলটাও পাওয়া যায়, আলজেরিয়া মালজেরিয়া এই উত্তর দিকের দেশগুলো, ভূমধ্যসাগর সংলগ্ন যত দেশ আছে, এই যে লিবিয়া, লিবিয়ার রাজধানী ত্রিপোলি, এটা মনে রাখবে, চাকরি পরীক্ষায় পড়ে, লিবিয়ার রাজধানী কি? ত্রিপোলি। যে যত পারবে দেশগুলোর অবস্থান বসাবে, এরকম ম্যাপ, এখন ম্যাপ প্রিন্ট আউট করবে এবং দেশ কাটিং, দেশ যেমন কাটিং থাকে সেই দেশগুলোতে নাম লিখবে, প্রত্যেকটা দেশেরই নাম লিখবে। হ্যাঁ, এই যে কঙ্গো, কঙ্গো দেশটা আফ্রিকার একটা বিরাট বড় দেশ বটে, কিন্তু আলজেরিয়ার থেকে ছোট। আলজেরিয়া এক নম্বর, দু নম্বর হচ্ছে কঙ্গো। কঙ্গো একটা বড় দেশ আফ্রিকার, কঙ্গোর উপর দিয়েই তো নিরক্ষরেখাটা গিয়েছে। কঙ্গোতে অনেক কুমির পাওয়া যায়, কঙ্গো একটা নদীও আছে, কঙ্গো নদী হচ্ছে পৃথিবীর সব থেকে গভীরতম নদী, খাল আছে নদী জমে জল, ডেঞ্জারাস জল, একবার তুমি জলে পড়ে গেলে সাপের কামড়ে মরে যাও। আফ্রিকাতে ডেঞ্জারাস ডেঞ্জারাস সাপ আছে প্রত্যেকটা। কঙ্গো নদীর জলটা একদম কালো, এইখানে কঙ্গো নদী এদিকে দিকে প্রবাহিত হয়। এই যে কঙ্গো দেশটা দেখতে পেয়েছো সবাই? কঙ্গো দেশটা অনেক বড় দেশ, দু নম্বর দেশ, আলজেরিয়ার পরেই কঙ্গো অববাহিকা। কঙ্গো রাজধানীটাও কেয়ার দেবে সবাই। কঙ্গো দেশের রাজধানী হচ্ছে রুয়ান্ডা, না রুয়ান্ডা নয়, কঙ্গো দেশের রাজধানী কিনশাসা, হুম কিনশাসা। কঙ্গো রাজধানী অত ইম্পর্টেন্ট। লিবিয়ার রাজধানী ত্রিপোলি আমি চাকরি পরীক্ষায় পেয়েছি। আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্স, মিশরের রাজধানী কায়রো, উত্তর সুদানের খার্তুম, দক্ষিণ সুদানটা মনে রাখবে নতুন দেশ জুবা, এটা নতুন দেশ। মোটামুটি এখন ফার্স্টে দেশের অবস্থান, তারপরে আমি আফ্রিকার ভূপ্রকৃতি, আফ্রিকার নদ নদী, আফ্রিকার একটু জলবায়ু পড়াই দেবো, সব একে একে তোমাদের বিভিন্ন ক্লাস মধ্যে আমি ছোটো ছোটো ক্লাসের মধ্যে দেবো। ফার্স্ট কাজ হচ্ছে আফ্রিকার চুয়ান্নটা দেশকে ম্যাপের মধ্যে আগে বুঝাও এবং অন্তত দশটা দেশের রাজধানী মুখস্থ করো। দশটা দেশ আমি বলে দেবো কোনটা কোনটা। দক্ষিণ আফ্রিকা করবে, জিম্বাবুয়ে করবে, কেনিয়া করবে। কেনিয়ার রাজধানী কি নাইরোবি, জিম্বাবুয়ে হারারে, আর দক্ষিণ আফ্রিকা জোহানেসবার্গ। যেহেতু এরা ক্রিকেট খেলা, ভারত ক্রিকেট খেলে, ওই জন্য ভারতের সঙ্গে এরা রিলেশন খুব, ক্রিকেট রিলেশন আছে। বুঝতে পারছি কথাটা? আমরা ভারতীয় তো আমাদের ভারতের নিরিখে পড়তে হবে। এখানে আলজেরিয়ার কেন করতে বলছি সব থেকে বড় দেশ, দক্ষিণ সুদান কেন করতে বলছি নতুন দেশ, কঙ্গোটাও করে নেবে একটু হালকা, উত্তর সুদান করিবে। লিবিয়ার রাজধানী ত্রিপোলি খুব ইম্পর্টেন্ট, চাকরি পরীক্ষা আমি পেয়েছি। নাইজেরিয়া, নাইজার, এগুলা, হ্যাঁ এগুলা করবেই সবগুলা। সবাই একটু ম্যাপ রাখবে, সবার কাজ হচ্ছে ম্যাপে চুয়ান্নটা দেশের চুয়ান্নটা দেশকেই বোঝানো। আর সব থেকে ছোটো দেশ বললাম সেশেলস, এটা আফ্রিকার ভারত মহাসাগর দিকে অবস্থিত বটে। আর চতুর্সীমা যেটা প্রথমেই বলেছি সেটা খাতায় লিখে নেবে। বড় কথা খাতায় লেখাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ম্যাপে বসাই আগে অবস্থান, উত্তরে কি আছে? ইউরোপ মহাদেশ। দক্ষিণে কি আছে? আন্টার্কটিকা মহাদেশ। সুমেরু ভূমধ্যসাগরটা আছে, দক্ষিণে কুমেরু মহাসাগর আছে, পূর্বে ভারত মহাসাগর, পশ্চিমে আটলান্টিক মহাসাগর। নিয়ে পৃথিবীর ম্যাপের অবস্থান যারা জানো মহাদেশ সেগুলোর প্রত্যেকটাই, ওই জন্য আমি পৃথিবীর ম্যাপটা বারবার রাখতে বলি। আর আফ্রিকা হচ্ছে পৃথিবীর ম্যাপের মিডিল অবস্থিত একদম। আফ্রিকার আফ্রিকার চারধারে সব মহাদেশ আছে, আফ্রিকার একদম মধ্যখানে বলতে গেলে, মধ্যখানে সবাই বলতে গেলে যখন যেটা পড়বো সেটাই মধ্য হয়ে যায়। আফ্রিকাটা সত্যিকারের মধ্য, নিরক্ষরেখাও গিয়েছে, আবার এই আফ্রিকার এইখানটাতে মূল মধ্যরেখাও গিয়েছে পশ্চিম ধারটা গিয়ে। ওই জন্য আফ্রিকা পৃথিবীর একদম মিডিলে অবস্থিত আছে। আফ্রিকা মহাসাগর যদি অবস্থান শিখে যাও, সব মহাসাগরগুলো মহাদেশগুলো আস্তে আস্তে তোমরা অবস্থান শিখতে পারবে। ঠিক আছে, যারা চাকরি পরীক্ষা তারাও খাটো, আর যারা ক্লাস পরীক্ষা তারাও পড়তে থাকো। আমার সাথে সাথে ভূপ্রকৃতি, নদ নদী কীভাবে পড়তে হবে আমি সব বলবো। ওকে, ভালো থাকো সবাই।